উইঘুর মুসলিমদের পর এবার খ্রিস্টানদের উপর খড়গহস্ত চীন। বেজিংয়ে গ্রেফতার জায়ন চার্চ নেটওয়ার্কের 30 জন খ্রিস্টান নেতা। চার্চগুলির কার্যকলাপ রুখতে নয়া আইন জিনপিং প্রশাসনের। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, বিষয়টা হচ্ছে যে এর আগে আমরা দেখেছি যে চীনে কিভাবে উইঘুর মুসলিম সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার করা হয়, তাদেরকে নির্বীজকরণ করা থেকে আরম্ভ করে তাদের ডিটেনশন ক্যাম্পে রাখা, তাদের কিডনি বিক্রি করে দেওয়া, বিভিন্ন রকমের ঘটনা আমরা দেখেছি। আর এইবার যেটা জিনপিং প্রশাসন নতুন একটা আইন নিয়ে এসেছে, সেই অনুযায়ী চীনের বেজিং, সেখানে জায়ান নেটওয়ার্ক বলে চার্চের গোষ্ঠী আছে, যারা মূলত চীনের যারা অনুমোদন পায় না সরকারের, তারা আন্ডারগ্রাউন্ডে প্রার্থনা করে এবং তাদের খ্রিস্টান ধর্মের বিভিন্ন নিয়ম পালন করে, সেগুলোকে আন্ডারগ্রাউন্ড চার্চ বলা হয়। আর এই আন্ডারগ্রাউন্ড চার্চেরই একটা নেটওয়ার্ক হচ্ছে জায়ান নেটওয়ার্ক। এদের 30 জন খ্রিস্টান নেতাকে গ্রেপ্তার করেছে, প্রায় হাজার খানেকের উপর সমর্থক গ্রেপ্তার। এবং এই ধরনের বিভিন্ন রকম আন্ডারগ্রাউন্ড চার্চগুলো বন্ধ করে দেওয়ার জন্য এই আইনটা আনা হয়েছে। আর তাতেই ধরপাকড় হচ্ছে। আর তারপরেই প্রশ্ন উঠেছে যে উইঘুরদের উপর যেরকমভাবে জিনপিং এর প্রশাসন অত্যাচার করতো, সেই একই রকম ভাবে জায়ান নেটওয়ার্কের সঙ্গে যারা যুক্ত আছে খ্রিস্টান ধর্মাবলম্বী, তাদের উপর এই ধরনের অত্যাচার নামিয়ে নিয়ে আসছে। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন উইঘুর মুসলিমদের উপর পর কিন্তু এবারে চীনা খ্রিস্টানদের উপর দমন পীড়ন বেড়েছে। সম্প্রতি 30 জন খ্রিস্টান নেতাকে আপাতত গ্রেফতার করা হয়েছে, যারা বেশিরভাগই বেজিং এর জায়ন চার্চ নেটওয়ার্কের সদস্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।